হাই গাইস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তো এই যে লাউ পাট করছি, লাউ পাট বন্ধুরা, লাউ পাট করছি আর পেঁয়াজ বড়া করব। সব রেডি করে রেখেছিলাম, তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে লাউ পাট করছি আর এই যে পেঁয়াজ বড়া করবো এটা। আর এদিকে ডাল করছি, টক ডাল, ভাত দেখতে পাচ্ছ কিনা। আর এই যে একটা টক করছি বন্ধুরা, গরমের দিনে টক, বড়া দিয়ে টক একটা। আর এই যে একটা আলুর তরকারি, যে পাঁপড় ভাজা, ভেন্ডি ভাজা, আর তার সঙ্গে থাকছে গরম গরম চপ। তো এটাই রাতের খাবার। তো বন্ধুরা সবাই বলছো তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। তো আমি কমেন্ট সবাইকে যদিও করি না, দুই একজনকে করেছি কমেন্ট, আর লাইক আমি সবাইকে করি, কিন্তু সবাইকে লাইক করি কিন্তু তাদের লাইক আমি পাই না। দেখেছি সবাইকে করি কিন্তু আমাকে তারা, মানে যাদেরকে আমি লাইক করি তারা আমাকে লাইক করে না, আমি দেখেছি অনেকবার, এর আগেও করেছিলাম। তো তোমরা জানো কি না যে আমি লাইক করলে, মানে যে লাইক করে তারই সেটা তো দেখা যায়। তো তোমরা দেখে নিও যে আমি লাইক করি কি না। আমি সবাইকে লাইক করি কিন্তু কমেন্টটা কম করি, লাইকটা সবাইকেই করি। তো যাই হোক বন্ধুরা, আর তোমরা লাইক কমেন্ট করা একদমই কমে দিয়েছো, কেন দিয়েছো জানি না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা আগে যেরকম লাইক কমেন্ট করতে এভাবে লাইক কমেন্ট করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। মাঝে মধ্যেই দেখি তোমরা একদম মানে কি বলবো, এই চপ করছি, চপ লাউ পাট যাকে বলে, বেগুন ভাজছি। তো এখন পেঁয়াজ বড়াটা করে নিব। আর বড়া গরম গরম না হলে বন্ধুরা খেতেও ভালো লাগে না। তো রাতের খাবার এটাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এই যে বন্ধুরা, উফ বাবা, লাউ পাট। এখন এই যে পেঁয়াজ বড়াটা করে নিই। তো তোমাদের ফেভারিট খাবার কি অবশ্যই কমেন্টে জানিও। দু রকমের বড়া ভাজছি, লাউ পাট করছি এদিকে, এদিকে পেঁয়াজ বড়াও করছি। প্লিজ প্লিজ তোমরা লাইক কমেন্ট করো। মাঝে মধ্যে এমন করছো যে আমার একদম মনটাই খারাপ হয়ে যাচ্ছে, ভাবছি যে এরা রিল করবো না। তো বাই বন্ধুরা, রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পাশে থেকো। এভাবেই লাইক কমেন্ট করো, শেয়ার করো। বাই বন্ধুরা।